হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হইল বিছনা গুছানি। তো এখানের মধ্যে দেখো আমি বিছনা গুছাই লইলাম, বিছনা গুছাই রাখি দিব সাইডে। তারপরে দেখো বিছনাটা আমি ভালো করিয়া ঝাড়ি লইলাম। তারপরে দেখো বিছনা টিছনা ঝাড়িয়ে আমি এখানের মধ্যে একটু ঘর ঝাড়ু দিলাম। ঘর ঝাড়ু দিয়ে এখানের মধ্যে আমি আই গেছি বাসন ধোয়ার লাগে, বাসন টাসন ধুইয়া তারপরে আমি বসাই লিছি রান্না। রান্না বসাইয়া তারপরে আমি আই গেছি পড়তে বইছি, কারণ পড়তে তো লাগবেই, সামনে এক্সাম I যার। আর এক্সামের লেগে একটু একটু করে পড়া মানে রাখলাম, পড়িয়ে পড়িয়ে রাখলাম শিখিয়া। তো পড়া টড়া শিখিয়া তারপরে পড়া পড়তে পড়তেই আমার বইনে ডাক দিছে, তাই কাজে হেল্প করতাম। তাই তো কিছু করে না, একটা কাজ করে আর তিনটা কাজ বাড়াইয়া রাখে, মানে সব কিছু গিয়ে আমার করতে লাগে। তারপরে দেখো আমি এখন আই গেছি দেখো মরিচ গাছের মধ্যে, তাই এখন আমার কয়েকটা মরিচ পাড়িয়ে আনিয়া দে। তো আমি কানের মধ্যে দেখো মরিচ পাড়ার লেগে আই গেছি। আর গাছের মধ্যে দেখো ভর্তি মরিচ আছে, মানে মরিচটা অত বেশি বড় না কিন্তু খুব বেশি জাল। আর দেখো আমার মরিচ পাড়া হয়ে গেছে। তাই এখানের মধ্যে আলু সিদ্ধ মাখের, আর আলু সিদ্ধ মাখার লেগে তাই আমার কইছে মরিচ আনিয়ে দেওয়ার লাগে গাছ থেকে। তো আমি গিয়ে গাছ থেকে মরিচ লইয়া আইছি। আর এখানে দেখো তাই কি সুন্দর করে আলু সিদ্ধ বানার। তাই আজকে সব কিছুই তাই রান্না করছে, আমি বসে গেছিলাম আর তাই সব কিছু বানাইছে। তারপরে দেখো এখানের মধ্যে তাই বানাই লিছে, মানে বেগুন ভাজা আর ডাইল বানাইছিল। রান্না বান্না করিয়ে তাই দেখো এখানের মধ্যে মানে ঠাকুর পূজা দিলার। আর ঠাকুর পূজা দিয়া দেখো এখানে দিলাইছে আমারে ভাত, আর তাইও লই লিছে, লইয়া আর এখন আমি খাই লিলাম। তারপরে আমি এখন খাইলিমু, খাইয়া তারপরে যাইমু গিয়া কলেজে রেডি হইয়া। এখন দেখো আমি বাইরে গেছি কলেজে যাওয়ার লাগিয়া। আর দেখো এখানের মধ্যে আমি টুকটুকির মধ্যে বই গেছি আর এখন কলেজে যাইলাম। কলেজ শেষ করে দেখো আমি আইরাম কীরকম টায়ার্ড হইয়া, ভাল লাগে না। আই গেছি এখন বাসাত, বাসাত আইয়া তারপরে রেস্ট টেস্ট করিয়া। আর দেখো এখানের মধ্যে আমি কি নিয়া বইছি, মানে অনেকদিন পরে, সবসময় তো টাইম পাই না, তার লাগিয়া মানে এরকম কাজ করতে পারি না। তো আমি এখন বইছি সেলাই লইয়া, মানে একটা পাপুস বানাইলাম। আর মানে পুরানা শাড়ি আসছিল ঘরের মধ্যে, তো ওইটা খাটছি, খাটিয়ে এখন পাপুস বানানির লেগে আমি বই গেছি। এখানে মা আসিলা আর মার লগে আমি গল্প করিয়া করিয়া বিকাল টাইমে বইছিলাম পাপুস বানানির লেগে। আর এখানের মধ্যে দেখো আমি গল্প করিয়া করিয়াই বানাইলাম। আমার খুব বেশি এরকম কাজ ভালো লাগে, মানে পুরানা জিনিস দিয়ে নতুন জিনিস বানানি বা সেলাই টেলাই করা আমার এটা পছন্দের কাজ। মানে যখনই আমি টাইম পাই এগুলা করাত লাগে যাই। আর আমার ফ্যামিলির সবাই আর কি আমার কাজগুলার মানে প্রশংসা করেন, মানে তারা কইন ওরকম মানে বানাইবার লাগে। তো আমি অনেক কিছু বানাই। আর দেখো এখানের মধ্যে এটা মানে ফুল হয়েছে না, এখনও কমপ্লিট হয়েছে না, এটা হাফ হয়েছে, তো বানাইছি অতটুকুই।
আর পরে এটা কমপ্লিট করবো। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর বাবাই নিয়ে আইছিলাম মুড়ির লাড্ডু। তো এখানের মধ্যে বনে মুড়ির লাড্ডু বানার, আর এখানের মধ্যে দেখো টিম টিম বই থাকছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করিও, আর যদি আমার চ্যানেলে নতুন হইয়া থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। Bye bye.